আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইল ফোনটা যদি কেউ হাত থেকে নেয়, দুটো জিনিস চেক করে তারপর ব্যবহার করা উচিত, কারণ বর্তমান প্রেক্ষাপটে যে কেউ আপনার শত্রু হতেই পারে। প্রথমত আপনি আপনার মোবাইলের ডায়াল অপশনে যাবেন, গিয়ে ডায়াল করবেন star hash star hash four six three six hash star hash star. দেখবেন যে তিনটা অপশন চলে আসবে। আপনি মাঝখানের যে ইউজেস স্ট্যাটিস্টিক্স, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইলটা হাতে নিয়েছিল সে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো ওপেন করেছিল বা কি কি ব্যবহার করেছে তার সম্পূর্ণ ডিটেলস। দ্বিতীয়ত আপনাকে চেক করতে হবে আপনি যাকে মোবাইলটা দিয়েছিলেন সে আপনার মোবাইলের কল ফরওয়ার্ডিং অপশন চালু করেছে কিনা। কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে কিন্তু অনেকেই আমাদের কলগুলো চুরি করে, আমাদের মেসেজ চুরি করে। আপনার কাছে যে কলগুলো আসবে সেগুলো ডাইভার্ট হয়ে তার নাম্বারে চলে যায়। এটা কিভাবে চেক করবেন? আবারও আপনারা মোবাইলে ডায়াল প্যাডে যাবেন, গিয়ে star hash six two hash dial করবেন। যদি আপনার দুটো সিম হয় দুটো সিম দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর দেখবেন যে আপনার কল ফরওয়ার্ডিং ইন্টারফেসে কারো নাম্বার দেয়া আছে কিনা। যদি কোনো কারণে দেখেন যে নাম্বার দেয়া আছে বা দেয়া নাই, তারপরেও আপনি আপনার সন্দেহ দূর করার জন্য এটাকে ডিসেবল করে দিতে পারেন। কিভাবে ডিসেবল করবেন? আবারও ডায়াল প্যাডে চলে যাবেন, গিয়ে আপনাকে ডায়াল করতে হবে হ্যাশ টু ওয়ান হ্যাশ। তাহলেই দেখবেন যে সমস্ত কল ফরওয়ার্ডিং ডিসেবল নামের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এতে করে যদি কেউ চুরি করে আপনার কল, সবগুলো কিন্তু একদম ডিলেট হয়ে যাবে। আপনি সেফ, দেন আপনি আপনার ফোনটা ব্যবহার করা শুরু করতে পারেন।